আসসালামু আলাইকুম, মোহাম্মদ ইফতেখার স্বাগত জানাচ্ছি এনটিভির দেশের খবরে। ক্রাউন সিমেন্ট শিরোনাম দেখছিলেন, এবার চলে যাব পুরো খবরে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে দেশের বিভিন্ন স্থানে আলোচনা সভা ও আনন্দ মিছিল করেছে বিএনপি ও এর সহযোগী সংগঠন। দুপুরে জামালপুর শহরে জেলা বিএনপির কার্যালয়ের সামনে আলোচনা সভার আয়োজন করে বিএনপি। পরে একটি মিছিল শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে। তারেক রহমানকে অভিনন্দন জানিয়ে কিশোরগঞ্জ শহরের রথখোলা এলাকায় দলীয় কার্যালয় থেকে একটি আনন্দ মিছিল বের করে বিএনপি ও এর সহযোগী সংগঠন। ভৈরবে আলোচনা সভা ও আনন্দ মিছিল করেছে উপজেলা ও পৌর বিএনপির নেতাকর্মীরা। ফেনী সদর উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে শহরের প্রেস ক্লাব চত্বর থেকে একটি মিছিল বের হয়। নেত্রকোনায় তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে আনন্দ মিছিল করেছে জেলা যুবদল। ময়মনসিংহের ভালুকায় পোশাক শ্রমিক দীপু চন্দ্র দাসের মৃত্যু নাড়া দিয়েছে মানুষের বিবেককে। নৃশংস এ হত্যাকাণ্ডের বিচার দাবিতে নানা কর্মসূচি পালন করছে বিভিন্ন সংগঠন। নিহত দীপুর পরিবারের সাথে দেখা করে সমবেদনা জানিয়েছেন মানবাধিকার সংগঠনের নেতারাও। তাদেরও দাবি দীপু হত্যার দৃষ্টান্তমূলক শাস্তি। ময়মনসিংহ থেকে আয়ুব আলীর পাঠানো রিপোর্ট, ক্যামেরায় ছিলেন মাসুদ রানা।
ময়মনসিংহের ভালুকায় ধর্ম অবমাননার অভিযোগে হামলায় নিহত দীপুচন্দ্র দাসের বাড়িতে থামেনি শোকের মাতম। স্বামী ও সন্তান হারানোর বেদনায় পুরো পরিবার এখন স্তব্ধ, হতবিহ্বল। পরিবারের একমাত্র উপার্জনক্ষম মানুষটিকে হারিয়ে শোকই যেন তাদের পরিবারের নিত্যসঙ্গী।
বাবা, আমি ফাঁসির বিচার চাই গো, আমার বাবা রে দিবাই পুরছে গো।
যারা যারা এই ঘটনার সাথে যুক্ত প্রত্যেকের ফাঁসি চাই। আমার শ্বশুর তো কাজ করতে পারে না, ঘাড় ভাঙা, পা ভাঙা, ওর উপরে এই সংসারটা চলতে, এখন কিভাবে সংসার চলবো?
বাংলাদেশে ওরা এমন বিচার হোক যাতে আমার মতো বাবা আর যাতে কোনো সন্তান হারাতে না হয়।
প্রতিদিনই বিভিন্ন সংস্থা ও সংগঠনের পক্ষ থেকে তাদের খোঁজ খবর নেওয়া হচ্ছে, আর্থিক সহায়তা সহ দেয়া হচ্ছে নানা আশ্বাস। নৃশংস হত্যাকাণ্ডের শিকার দীপু দাসের গ্রামের বাড়িতে তারাকান্দায় যান প্রখ্যাত আলোকচিত্র শিল্পী শহীদুল আলম, লেখক ও নৃবিজ্ঞানী রেহনুমা আহমেদ সহ ষোলো সদস্যের একটি প্রতিনিধি দল। দীপু হত্যার বিচার নিশ্চিত করার জন্য পরিবারের সাথে থাকার প্রতিশ্রুতি দেন তারা।
মব এরকম তৈরি করে যে কোনো কারো ক্ষেত্রে ট্যাগ করে তাকে একভাবে আখ্যায়িত করে হুমড়ি করে এতগুলি মানুষ তার উপরে পড়বে এবং সেখানে সরকার নির্বিচার নির্বিকার থাকবে সেটা কোনোভাবেই হতে পারে না। আমরা ক্ষুব্ধ, আমরা ব্যথিত, আমরা এসেছি ন্যায় বিচারের আশায়।
ইসলাম ধর্মের অবমাননা কোনোভাবেই আপনি হত্যা করে আপনি ইসলাম ধর্মের প্রতি সম্মান আনতে পারেন না। যারা কিনা শান্তি প্রতিষ্ঠা করতে পারে না তারা হচ্ছে ইসলাম ধর্মের শত্রু।
দীপুর মতো আর এমন মৃত্যু যেন কারো না হয়, এজন্য সরকারের কাছে জোর দাবি জানিয়েছেন পরিবারের সদস্যরা। N T V news desk.
এদিকে দীপু চন্দ্র দাসকে পুড়িয়ে হত্যা এবং লক্ষ্মীপুরের শিশু আয়েশাকে ঘরে আগুন দিয়ে হত্যার প্রতিবাদে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়েছে। দুপুরে মৌলভীবাজার সচেতন সনাতনী যুব সমাজের আয়োজনে শহরের চৌমোহনা এলাকায় ঘণ্টাব্যাপী মানববন্ধনে বক্তারা ভালুকায় দীপু চন্দ্র ও লক্ষ্মীপুরের সাত বছরের শিশু আয়েশাকে আগুনে পুড়িয়ে নৃশংসভাবে হত্যার সাথে জড়িত সকল অপরাধ অপরাধীকে গ্রেফতার করতে হবে বলে দাবি জানান। এ সময় তারা অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তিও দাবি করেন। পরে বিক্ষোভ মিছিল বের করা হয়। শহীদ ওসমান হাদির লড়াই সংগ্রামকে সারা দেশে ছড়িয়ে দিতে চব্বিশ ও পঁচিশ ডিসেম্বর দেশব্যাপী দেয়াল লিখন ও গ্রাফিতি কার্যক্রম পরিচালনার আহ্বান জানিয়েছে ইনকিলাব মঞ্চ। পাশাপাশি এসব কর্মসূচির ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ারও আহ্বান জানানো হয়। এছাড়া সোমবার ঘোষিত তিন দফা দাবি বাস্তবায়ন না হলে ছাব্বিশ ডিসেম্বর পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে বলে জানিয়েছেন ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের। বিকেলে রাজধানীর শাহবাগে শহীদের শপথ পাঠ অনুষ্ঠান শেষে তিনি এসব কর্মসূচির ঘোষণা দেন। বলেন, ওসমান হাদিকে জনগণ থেকে বিচ্ছিন্ন করা যাবে না। যারা ওসমান হাদিকে হত্যাযোগ্য করেছে তাদের সঙ্গে কোনো ধরনের সুশীলতা দেখানো যাবে না। ইনসাফ কায়েম না হওয়া পর্যন্ত এই লড়াই অব্যাহত থাকবে বলেও হুঁশিয়ারি দেন তিনি। এ সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরে এই আন্দোলনে সামিল হবেন বলে আশা প্রকাশ করেন আব্দুল্লাহ আল জাবের।
আগামী ছাব্বিশ তারিখ আমরা ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে ইনকিলাব মঞ্চের পেজে আমাদের ছাব্বিশ তারিখের যেই কর্মসূচি রয়েছে সেটা ঘোষণা করব। চব্বিশ এবং পঁচিশ তারিখ আপনারা পুরো বাংলাদেশ সহ সারা বিশ্বে ওসমান হাদিকে পৌঁছে দিন।
চট্টগ্রামের আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যা মামলার পরবর্তী বিচারিক কার্যক্রম মহানগর দায়রা জজ আদালতে প্রেরণের নির্দেশ দেওয়া হয়েছে। দুপুরে চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত একের ম্যাজিস্ট্রেট আবু বকর সিদ্দিক মামলাটি হস্তান্তরের এ আদেশ দেন। বাদীর পক্ষে আইনজীবী অ্যাডভোকেট রায়হানুল ওয়াজেদ চৌধুরী জানান, নৃশংস ও চাঞ্চল্যকর আলিফ হত্যা মামলার তদন্তকারী কর্মকর্তা গত এক জুন আদালতে চার্জশিট দাখিল করেন। পনেরো আগস্ট শুনানি শেষে আদালত ওই চার্জশিট গ্রহণ করেন। চার্জশিটভুক্ত মোট উনচল্লিশ আসামির মধ্যে সতেরো জন বর্তমানে পলাতক। মামলার বাদী জামাল উদ্দিন জানান, মামলা হওয়া সত্ত্বেও এখনও দ্রুত বিচার ট্রাইব্যুনালে স্থানান্তর বিষয়ে সরকারের পক্ষ থেকে সুস্পষ্ট কোনো সিদ্ধান্ত না আসায় জনমনে গভীর উদ্বেগ বিরাজ করছে। আজও দেশের বিভিন্ন স্থান থেকে জাতীয় নির্বাচনের মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছেন প্রার্থীরা। রংপুর চার আসনে এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনের পক্ষে মনোনয়নপত্র নেওয়া হয়েছে। দিনাজপুর এক আসনে বিএনপির মনোনীত প্রার্থী মঞ্জুরুল ইসলাম বীরগঞ্জ নির্বাচন কমিশন অফিস থেকে মনোনয়নপত্র সংগ্রহ করেন। অন্যদিকে দিনাজপুর দুই আসনে বিএনপি প্রার্থী সাদিক রিয়াজ চৌধুরী পিনাকো মনোনয়নপত্র সংগ্রহ করেন। লালপুর সহকারী রিটার্নিং অফিসারের কার্যালয় থেকে নাটোর এক আসনে মনোনয়নপত্র সংগ্রহ করেন বিএনপি প্রার্থী তাইফুল ইসলাম টিপু। নাটোর তিন আসনে বিএনপি প্রার্থী দাউদার মাহমুদের পক্ষে মনোনয়নপত্র সংগ্রহ করেন তার সমর্থকরা। নওগাঁ ছয় আসনে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন বিএনপির সাবেক প্রতিমন্ত্রী আলমগীর কবির। আট দফা দাবিতে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে রংপুর তাজহাট কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। সকালে ক্লাস ও পরীক্ষা বর্জনের পাশাপাশি ঘণ্টাব্যাপী অবরোধের ফলে মহাসড়কের দুই পাশে শত শত যানবাহন আটকা পড়ে, ভোগান্তিতে পড়েন যাত্রীরা। এই সময় শিক্ষার্থীরা দ্রুত দাবি বাস্তবায়নের আহ্বান জানান। অবরোধ শেষে পরিস্থিতি স্বাভাবিক হলে যান চলাচল পুনরায় শুরু হয়। এদিকে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে গাজীপুরে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করেছে গাজীপুর কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। এই সময় শিক্ষার্থীরা পর্ব সমাপনী পরীক্ষা বর্জন ও কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করে। আর এই ছিল দেশের খবরে। ছয়টা ইভিনিং নিউজ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।